বলিউডের জনপ্রিয় অভিনেত্রী alia bhatt এই মুহূর্তে তিনি ব্যস্ত রয়েছেন নির্মাতা সঞ্জয় লীলা বানসালি পরিচালিত লাভ অ্যান্ড ওয়ার সিনেমার শুটিং নিয়ে। ছবিটিতে তার সহ অভিনেতা রণবীর কাপুর ও ভিকি কৌশল। আলিয়া এখন রয়েছেন নতুন খবরের আলোচনায়। এরই মধ্যে তিনি নতুন চমক দিতে যাচ্ছেন তার ভক্ত অনুরাগীদের। এর আগে পরিচালক নাগ আশ্বিন কালকি two eight nine eight A D cinema বানিয়ে আলোচনায় এসেছিলেন। তিনি এবার নতুন সিনেমা পরিচালনার প্রস্তুতি নিচ্ছেন, আর সেই বিগ বাজেটের সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করবেন alia bhatt. এতে থাকবে অ্যাকশন ও ইফেক্টের ছড়াছড়ি। ভারতীয় সংবাদ মাধ্যম পিঙ্কভিলার একটি প্রতিবেদন থেকে জানা গেছে, সিনেমাটিতে কাজ করা নিয়ে দারুণ উচ্ছ্বসিত alia bhatt. এরই মধ্যে ছবিটির গল্প পড়েছেন তিনি এবং বেশ পছন্দ হয়েছে অভিনেত্রীর। আর তার সঙ্গে পরিচালক নাগ আশ্বিনের আলোচনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। আলিয়া লাভ অ্যান্ড ওয়ার শেষ করেই নতুন ছবির জন্য শিডিউল ঠিক করবেন বলেও জানা গেছে। যদিও সিনেমার নাম এবং আলিয়ার চরিত্রের বিষয়ে কোনো কিছু জানা যায়নি, তবে নিশ্চিত হওয়া যায়নি সিনেমাটিতে কোন অভিনেতা তার বিপরীতে অভিনয় করবেন এবং কারা কারা থাকছেন। এদিকে নাগ আশ্বিন তার সিনেমার কাজ চলতি বছরের নভেম্বর থেকেই শুরু করতে চান, কারণ তিনি দুই হাজার ছাব্বিশ সালের দ্বিতীয়ার্ধে কালকি two eight nine eight A D সিনেমার সিকুয়েল বানাবেন। আর তাই এর আগেই নতুন সিনেমার সব রকম কাজ শেষ করতে চান বলে জানিয়েছেন এই নির্মাতা।